নমস্কার বন্ধুরা, ড্রিম গেট রিয়ালিটি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট আমরা আপনাদেরকে দেখাবো। এটা নাগেরবাজার এলাকার মধ্যে, দমদম নাগেরবাজার এলাকার মধ্যে একটি খুব প্রাইম লোকেশানে সুন্দর একটি ফ্ল্যাট। এটি একটি কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে নতুন কনস্ট্রাকশনে কাজ হচ্ছে। খুব কেয়ারফুলি is code maintain করে এখানে কনস্ট্রাকশন করা হচ্ছে, যাতে হাই রাইজ বিল্ডিংগুলো খুব ভালোভাবে মজবুতির সাথে ভূমিকম্প প্রতিরোধক হয়ে দাঁড়িয়ে থাকে। তো এখানে দেখুন, আমার পিছনেই একটি মন্দির আছে। এই কমপ্লেক্সের ভেতরেই মন্দিরটা আছে। এই মন্দিরে সব রকম পুজো আর্চা করা হয়। এই কমপ্লেক্সের যারা থাকেন তারা এই মন্দির মন্দিরের সাথে, মন্দির কমিটির সাথে যুক্ত আছেন। সবাই এখানে দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, সব রকম পুজোতে এখানে তারা উৎসবের আনন্দ নেন। তো মন্দিরটার সামনেই একটি ছোট লেক মতো রয়েছে। এই লেকটাকে সাজিয়ে খুব সুন্দর একটি লেক ভিউ আনা হবে। এই যে আমার পিছনে দেখুন যে কনস্ট্রাকশনটি হয়ে রয়েছে, এখানেই সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, টু বিএইচকে ফ্ল্যাট। তো চলুন আমরা সেই ফ্ল্যাটটিকে আপনাদেরকে দেখাই। তার আগে আপনাদেরকে অবশ্যই একটি রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন এবং লাইক করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যাতে সম্পূর্ণ তথ্য আপনারা বুঝতে পারেন। বেশি বড় ভিডিও নয়, খুব ছোট ভিডিওর মাধ্যমেই আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল দেখাবো। আপনারা ফ্ল্যাট পছন্দ করবেন এবং ওপরে দেওয়া যে নম্বরটি আছে সেই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাদেরকে সব রকমভাবে সাহায্য করব। আসুন আমরা যে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি আছে সেটাকে আমরা দেখি যে কীরকম ধরনের এই ফ্ল্যাটটি। আমরা এখন সিঁড়ি দিয়ে ফোর্থ ফ্লোরে যাচ্ছি। এই বিল্ডিংটির ফোর্থ ফ্লোরে এবং থার্ড ফ্লোরে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। তো সবার আগে আপনাদেরকে সিঁড়ির সিঁড়িটা দেখাই। এখানে দেখুন, তার আগে বলি, আমাদের আমার পিছনেই লিফট রয়েছে। লিফটটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এখানে কিন্তু লিফটের কাজ মোটামুটি দেড় মাস বা দু মাসের মধ্যে হয়ে যাবে এবং এই কনস্ট্রাকশনও প্রায় শেষের দিকেই রয়েছে। হ্যান্ডওভার হতে খুব বেশি দেরি নেই, রেডি টু মুভ ফ্ল্যাট। তো চলুন সিঁড়িগুলো আপনাদেরকে দেখাই, সিঁড়িগুলো দেখতে কীরকম।
সাড়ে চার ফুট চওড়া এই সিঁড়িগুলো খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। গ্রিন মার্বেল এবং হোয়াইট মার্বেল দিয়ে খুব সুন্দরভাবে এই সিঁড়িগুলো কিন্তু বানানো হয়েছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই টাইলসের সিঁড়ি করা হয়ে গিয়ে থাকে। এখানে দেখুন পুট্টির কাজ চলছে। Ready to move flat. আমার সোজাসুজি দুটো ফ্ল্যাট দেখা যাচ্ছে, এটা লবি থেকে ডান দিকে একটা বাঁদিকে, এবং একদম ডান দিকে আরেকটি কাছে ফ্ল্যাট রয়েছে, আর বাঁদিকে এই একটি ফ্ল্যাট রয়েছে লিফটের পাশেই। এটাই হচ্ছে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট। আমরা টু বিএইচকে ফ্ল্যাটটাতে এন্ট্রি নিচ্ছি, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কীরকম ধরনের ফ্ল্যাটটি দেখতে। একটি ওভারভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা সবার আগে এন্ট্রি করেছি লিভিং ডাইনিংয়ে। লিভিং ডাইনিং লিভিং ডাইনিংয়ের যে মাপটি রয়েছে, চওড়াতে আছে দশ ফিট এবং লম্বায় আছে পনেরো ফিট। পনেরো ফিট বাই দশ ফিট মানে প্রায় দেড়শো স্কোয়ার ফিটের লিভিং ডাইনিং, অনেক বড়। লিভিং ডাইনিংয়ে এন্ট্রি করার সাথে সাথেই আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি কিচেন, সামনের দিকে একটি বেডরুম আছে এবং সোজা আছে টয়লেট, যেটা কমন টয়লেট। তার পাশেই আছে আরও একটি বেডরুম। তো আমরা প্রথমেই এই বেডরুমটা থেকে শুরু করি। বেডরুমের ভেতরটা খুবই স্পেসিয়াস এবং আলো বাতাস সম্পূর্ণ। লাইট জ্বলছে না, অথচ কিন্তু এখানে খুব ভালো আলো ফেলছে। বেডরুমটি অনেক বড় সাইজে, চওড়াতে আছে এগারো ফুট এবং লম্বায় আছে প্রায় পনেরো ফুট। পনেরো ফুট বাই এগারো ফুটের অনেক বড় এটা কিন্তু বেডরুম। আপনারা এখানে অনেক জিনিসপত্র কিন্তু বেডরুমের ভেতরে সাজিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা রাখতে পারেন। বেডরুমের পাশেই আছে কমন টয়লেট। কমন টয়লেটের ভেতরে কম আলো, তবুও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। খুব সুন্দর এখানে টাইলস চুজ করা হয়েছে। টাইলসের যে ডেকোরেশন, এটা কিন্তু খুব ভালো এবং ফ্লোরে মার্বেল ফিট করা আছে। এখনও ফ্লোরটি আন্ডার কনস্ট্রাকশন বলে একটু অপরিষ্কার আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে। এখানে দেখুন কোমোট বা প্যানের এখানে জায়গা করা হয়েছে। এখানে যদি কেউ চায় ইন্ডিয়ান প্যান ইউজ করতে সেটাও পারবে, এবং যদি চায় কোমোড ইউজ করতে সেটাও কিন্তু ইউজ করতে পারবে। এবং এখানে প্লাম্বিংয়ের সব রকম পয়েন্ট এখানে করে দেওয়া আছে। যেহেতু টয়লেটটা বিল্ডিংয়ের মাঝে অবস্থিত, এই ঘরের মাঝে, তার জন্য এখান থেকে একটা ভেন্টিলেশনের খুব সুন্দর ব্যবস্থা করা আছে। ওপরে একটি মিনি ছাদ দেওয়া আছে, যেটাকে আপনারা লফট বলতে পারেন। এই লফটের অনেক জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। তারপরেই আছে আরেকটি বেডরুম, যেটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা খুব সুন্দর কিন্তু আলো বাতাস সম্পন্ন, অনেক আলো এখানে। যেহেতু এখানে একটা ক্রস ভেন্টিলেশনের খুব ভালো ব্যবস্থা আছে। সোজাসুজি আপনি একটা দরজা দেখতে পাচ্ছেন, যেটা ব্যালকনিতে যাওয়ার দরজা। আর বাঁদিকে আছে একটা বড় জানালা। এই জানালা এবং দরজা কিন্তু আপনার এই রুমটাতে ক্রস ভেন্টিলেশনের খুব ভালো কাজ করছে। এবং এই রুমের সাথেই রয়েছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটাও খুবই বড়, চওড়াতে এটা চার ফুট আছে, চার ফুট থেকে একটু বেশি, চার ফুট তিন ইঞ্চি। এবং এটা কিন্তু লম্বায় আছে আপনার সাড়ে সাত ফিট। তো লম্বা এবং চওড়ায় এটা যথেষ্ট বড়। এই রুমের ওপরে কিন্তু এখনও রঙের কাজ বাকি আছে, পুট্টির কাজ বাকি আছে, সেটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে। এবং এখানে এক্সস্টের কিন্তু একটা পয়েন্ট করে দেওয়া আছে, এক্সস্টের ব্যবস্থা করে দেওয়া আছে। আমরা ব্যালকনিতে যাব। ব্যালকনিটা খুবই সুন্দর। এখান থেকে ব্যালকনির একটা ভালো বাইরের একটা অপূর্ব ভিউ আপনারা এখানে পাচ্ছেন। প্রতিবেশী বাড়িতে আপনারা দেখুন কীভাবে এখানে প্ল্যান্টেশন ওনারা করেছেন, টব লাগিয়েছেন। আপনারাও এখানে কিন্তু সেরকমভাবে খুব সুন্দর করে গাছের টব এখানে লাগাতে পারবেন। ব্যালকনির সৌন্দর্য কিন্তু অনেক বেশি এখানে বেড়ে যাবে। তো ব্যালকনির মাপটা আপনাদেরকে বলে দিই। ব্যালকনিটা চওড়ায় আছে, ফ্লোরটা আছে চওড়ায় চার ফিট এবং ওপরের দিকটা আপনি আরও দেড় ফিট পাচ্ছেন। তো সব মিলিয়ে প্রায় ছ ফিট চওড়া আছে ব্যালকনিটা এবং লম্বাতে কিন্তু আছে এটা প্রায় দশ ফিট। তো দশ ফিট বাই ছ ফিটের কিন্তু এটা অনেক বড় ব্যালকনি, চওড়াটা আপনি অনেক বেশি পাচ্ছেন। তার সাথে এখানে একটা ইলেকট্রিকের বোর্ড করা আছে এবং প্লাম্বিংয়ের পয়েন্ট করা আছে। আপনারা কিন্তু এখানে ওয়াশিং মেশিন রেখে কাচা ধোয়ার ব্যবস্থাটা কিন্তু এখানে করতে পারবেন। এখানে ফ্লোরেও একটা এক্সিট, ওয়াটার এক্সিট করা আছে, যেখানে ওয়েস্ট জল কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। আমরা ব্যালকনি থেকে একটা বাইরের ভিউ আপনাদের দেখাবো। আপনারা সোজাসুজি ব্যালকনি থেকে মন্দিরটা দেখতে পাচ্ছেন। এই কমপ্লেক্সের যে একটি মন্দির রয়েছে এবং ছোট লেকটাকেও দেখতে পাচ্ছেন। যেহেতু ওপর থেকে দেখছেন বলে এটা ছোট মনে হচ্ছে, নিচ থেকে গেলে কিন্তু এটা যথেষ্ট বড় আছে। তার সাথে এখানে পাশেই আরও একটি কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো সব দিক থেকে এই ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো।
আসুন আমরা ফ্ল্যাটের একটি আরেকটা ওভারভিউ দেখে নিই। আপনারা ফ্ল্যাটের জন্য যদি যোগাযোগ করতে চান, ফ্ল্যাটটা দেখে আপনাদের ভালো লাগে, তাহলে উপরে দেওয়া যে নম্বরটা আছে সেই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাকে সব রকমভাবে সহযোগিতা করব। আপনাদেরকে কিচেন দেখানো হয়নি, কিচেনটা দেখিয়ে দিই। খুব সুন্দর এখানে কিচেনটা রয়েছে। এখানে দেখুন কিচেনের যে টাইলস লাগানো হয়েছে, টাইলসটা কিন্তু খুব উজ্জ্বল, কিচেনটাকে আরও বেশি আলোকিত করে দিয়েছে। এখানে সিঙ্কের ব্যবস্থা করা আছে। এল প্যাটার্নে কিন্তু এখানে কিচেন টপ বা কিচেন স্ল্যাব এখানে বসানো রয়েছে। স্ল্যাবে কিচেন স্ল্যাবের নিচের দিকে মডিউলার করার সব রকম এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনারা চিমনি ইউজ করলে এই ওয়ালটাতে চিমনি পয়েন্ট আছে, চিমনি এখানে ইউজ করে সামনে বার্নার রাখতে পারেন। যদি চিমনি ইউজ না করেন তাহলে এই জানালা বরাবর আপনারা বার্নার বা ওভেনটাকে রাখতে পারেন। এখান থেকে কিন্তু আলো বাতাস সম্পূর্ণটাই আপনারা পাবেন এবং আপনার রান্নার ধোঁয়া বা গ্যাস কিন্তু সেটা জানলা দিয়ে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। তো কিচেনটা মাপে রয়েছে, এই দিক বরাবর রয়েছে ন ফিট আর এই দিক বরাবর রয়েছে এটা ছ ফিট। নয় বাই ছয়ের কিন্তু এটা অনেক বড় কিচেন এবং কিচেনের যে দরজাটা আছে আর্চ প্যাটার্নে করা আছে, খুব সুন্দর কিন্তু এটা লাগছে। চলুন আমরা ছাদে যাব। ছাদে গিয়ে আপনাদেরকে এই কনস্ট্রাকশানের বা এই ফ্ল্যাটের যে লোকেশান, সেই লোকেশানটাও কিন্তু আপনাদেরকে একটু বুঝিয়ে দেব যে দমদম চত্বরে বা নাগেরবাজার চত্বরে কোন এলাকায় এই ফ্ল্যাটটা রয়েছে। আসুন আমরা ছাদের দিকে যাই। আসুন আপনাদেরকে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা দেখালাম তারই ছাদে আমরা এসেছি। এই ছাদ থেকে আপনারা কিন্তু এই নাগেরবাজার এলাকার একটা খুব সুন্দর চারিপাশের ভিউ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গাতে এই ফ্ল্যাটটা রয়েছে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ লোকেশানটা বলবো, তার আগে আপনাদেরকে দেখাবো এই ছাদের ওপরে রুফ ট্রিটমেন্ট করা হয়েছে যাতে কোনোভাবে জল ছাদটাকে ড্যামেজ না করতে পারে বা কনস্ট্রাকশনকে ক্ষতি না করে। তার সাথে কিন্তু এখানে হিট ট্রিটমেন্টও করা রয়েছে। হিট ট্রিটমেন্ট করার জন্য কি হয় যে প্রচণ্ড গরম অবস্থাতে গরমকালের সময় যাতে ছাদটি তাপ শোষণ না করে এবং গরম কিন্তু অনেক কম হয়। তাতে কি হবে যে যারা চারতলাতে আছে বা পাঁচতলাতে আছে তাদের কিন্তু হিট ট্রিটমেন্ট করার জন্য ছাদটা থেকে গরম কিন্তু অত লাগবে না অতটা, মানে ছাদ অতটা গরম হবে না। এখানে দেখুন ছাদের উপরে লিফট মেশিন রুম আছে, তার সাথে জলের ট্যাঙ্ক রয়েছে। জলের ট্যাঙ্কটি প্রায় দশ হাজার লিটার ক্যাপাসিটি আছে এখানে। তো দশ দশ হাজার লিটার ক্যাপাসিটিতে সম্পূর্ণভাবে কিন্তু এই ফ্ল্যাটে জলের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু সম্পূর্ণভাবে মিটে যাবে। এখানে আমি ফ্ল্যাটের যে প্রাইম লোকেশান, লোকেশানটাকে আপনাদেরকে একটু আইডিয়া দেব। এখানে দেখুন, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বড় প্রজেক্ট, যেটাকে বলছে নাগেরবাজার ইমামি সিটি। ঠিক নাগেরবাজার ইমামি সিটির একদম কাছাকাছি কিন্তু এই ফ্ল্যাটের অবস্থান। এবং দেখুন এইদিকেই দূরে যে এই কাছাকাছি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি যে বিল্ডিং রয়েছে, এটা কিন্তু নাগেরবাজার আইএলএস হসপিটাল। তার সাথে আমি আপনাদেরকে দেখাবো নাগেরবাজারের যে মার্লিন গ্রুপের, নাগেরবাজারের কাছে যে মার্লিন গ্রুপের যে বড় হাইরাইজ বিল্ডিং প্রজেক্ট রয়েছে, সেটাও কিন্তু এই ফ্ল্যাট থেকে খুব কাছাকাছি। এটা হচ্ছে নাগেরবাজারের মার্লিন গ্রুপের কিন্তু প্রজেক্ট। তো এটা কিন্তু খুব একটা প্রাইম লোকেশান। মেট্রো, যে এখানকার যে মেট্রো যাতায়াত ব্যবস্থা কলকাতার, দমদম মেট্রো স্টেশন কিন্তু এই ফ্ল্যাট থেকে মোটামুটি পাঁচ মিনিটের পথ। এবং নাগেরবাজার যে মেন চৌমাথা, নাগেরবাজার মোড় থেকে কিন্তু এই ফ্ল্যাট শুধুমাত্র সাড়ে চারশো মিটার হাঁটা পথের এখানকার দূরত্ব। তো খুবই কাছাকাছি এবং প্রাইম লোকেশনের মধ্যে এই সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি রয়েছে। আমি বলবো আপনাদের যাদের বাজেট চল্লিশ লাখ টাকার মধ্যে, মোটামুটি সাঁইত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটা খুবই একটি উপযুক্ত ফ্ল্যাট। আপনারা এই ফ্ল্যাটে ফ্ল্যাটটা দেখতে আসুন, দেখুন। এর দাম কিন্তু খুবই সঠিক দাম রয়েছে এখানে, যেহেতু এলাকা হিসেবে এবং কনস্ট্রাকশন হিসেবে চল্লিশ লাখ টাকা বাজেটের মধ্যে খুব সুন্দর ফ্ল্যাট, সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট এর এরিয়া। আপনারা যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সব রকমভাবে সহযোগিতা করব, যাতে আপনারা আপনাদের যে কোনো রকম কোয়ারি যদি থাকে আপনারা নম্বরে কল করুন এবং যদি ফ্ল্যাটটা দেখতে চান অবশ্যই এই লোকেশনে এসে ফ্ল্যাটটা দেখতে পারেন। আপনাদের কাছে আরও একটি অনুরোধ রইল আমাদের তরফ থেকে, আমাদের এই ড্রিম গেট রিয়ালিটি চ্যানেলের তরফ থেকে, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক রকম তথ্য কিন্তু আপনাদের অজানা থেকে যাবে। তো আমাদের চ্যানেলটিকে আপনারা ভিডিও ভিডিওটাকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসব। নমস্কার, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।